এই যে মুরব্বি, এই মুরব্বি, ওই তো না, আরে আরে কাকা খুশি রাজীব ভাই দিকেন। আরে আরে কামড়া করলো কি রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা মৎস্য শিকারের উদ্দেশ্যে রওনা দিয়েছি চার বন্ধু। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা গাড়িতে মূলত আছি। তো দুই তিনজন আমরা পিছনে আছি আর একজন সামনে। তো অনেক দূরের রাস্তা, পানি পিপাসা লাগলো, আমরা গাড়ি থেকে নামলাম। তো দেখতে পারতেছেন নাহিদ ভাই কোথা থেকে পানি খাচ্ছে। তো এই বিষয়ে নাহিদ ভাই কিছু কথা বলবে, একটু কষ্ট করে আপনারা শুনবেন বন্ধুরা, দেখা যাক।
আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে যে জিনিসটা খুব ভালো লাগছে এখানে, যে আমরা অনেকবারই সামনেই এইগুলো পাই না, আগে একটা সময় প্রচলন ছিল। এখানে বিশুদ্ধ খাবারের জন্য একটা পানির ব্যবস্থা রাখছে, যে জন্য আলহামদুলিল্লাহ। এখানে সৌজন্য হচ্ছে মোহাম্মদ আফতাবউদ্দিন সাহেব, উনি এটা ব্যবস্থা করছেন। আল্লাহ তাআলা তাকে সদকা জারিয়াটা কবুল করুক, আমিন।
আলহামদুলিল্লাহ।
পথিক এখানটা যাওয়ার সময় ঠান্ডা পানি, এখানে কলা একদম বিশুদ্ধ পানি খেতে পাচ্ছে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ নাহিদ ভাইকে।
তো বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রজেক্টের এদিকে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর গ্রামের পরিবেশ। তো আমরা প্রায় প্রজেক্টের কাছাকাছি। তো এক একজন এক এক কথা বলতেছে এই প্রকৃতি নিয়ে। তো আমরা সামনেই, একটু সামনেই এই যে দেখুন চলে আসলাম প্রজেক্টের। এখানে অনেক লোকজন, অনেক শিকারী ভাইজানেরা পলো নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওনারা বেশি দেরি করবে না, আর অল্প কিছুক্ষণের ভিতরে নেমে পড়বে। তো এর ফাঁকে আরেকটি প্রজেক্ট ওনারা চেক করবে যে মাছ আছে কিনা। তো এখানে দেখতে পারতেছেন এদিকে একটি প্রজেক্ট, আরেকটি প্রজেক্ট আছে সামনে। তো ওই প্রজেক্টটা মূলত আমরা চেক করব, চলুন দেখা যাক। এখানে কিন্তু অনেক লোকজন রয়েছে, দেখতে পারতেছেন। প্রজেক্ট চেক করবে মাছ কীরকম আছে।
এই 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 রে এই রে এই রে এই রে বাইছে রে বাইছে বাইছে বাইছে।
ফাঙ্গা করছে না গেলা।
হচ্ছে বড় মাছ মনে হয়, আমরা দেখবা দেখতে চলছি ভাই। বড় বড় ভাই, বড় বড় বড়, দেখা যাক বড় আছে ভাই। উড়ান দিই, উড়ান পলো সহ উড়ান। ওরে মাশাআল্লাহ, রুই মাছ, রুই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে টিকিট কত আপনাদের ভাই? টিকিট
ওই যে
এই যে আমাদের আরেক ভাই এদিকে মাছ ফালাইছে, দেখা যাক দেখা যাক
আজকে একটা বিরাট ফাটাফাটি হইব।
দেখা যাক। এই যে কাকার দেখেন, এই যে ব্যাগের মধ্যে কত মাছ। দেখা যাক কাকা চেষ্টা করতেছে। কাকা বড় নি?
আরে না না, আমরা দুজনে কি বন্ধু নাকি?
হ্যাঁ ধরেন ধরেন, ধরতারেন না।
দাদারা দুই বন্ধু, এই যে দাদারা দুই বন্ধু। এই ফল তোর দিয়া এর লাগি তো মাংটা চাপ দিলাম।
হাই রে হাই রে হাই রে,
হ্যাঁ বুঝতে হইব। হ্যাঁ এই যে মাছ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখা যাক দুই বন্ধু
দাদারা দুই বন্ধু। হ্যাঁ না থাকলে বাদ দে।
নাই, ছোট বড় না।
এই মাছের বুঝবো না।
গেছে গা গেছে গা, যাক যাক গেছে গা বলে।
বড় আছেন, বড় আছেন, গেছে গা। অনেক বড়
ছোড়ো উড়ান দেখি আগে, দেখি কিরকম সাইজ দেখি, উড়ান না দেখি আগে। মাছ তো সবে ছোট আর বড় আছে। উড়ান দেখি, দেখান উড়া একটু। এই যে মাশাআল্লাহ, কে ছোট মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছোট কি আর তারপরে খুশি না গেলে আলহামদুলিল্লাহ। কোন ভাই বড় নাকি ভাই বড়? উড়ান দেখি, উড়ান উড়ান। এই যে দেখেন, এই যে একটা, এই যে এই যে দেখেন একটা, এই যে দেখেন, এই যে এই যে ঢুকাইতেছে, এই যে দেখেন ঢুকাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত বড় বড় মাছ। এই যে দেখেন বড় বড় নাকি ভাই বড়?
চাচা পালাইছে একটা বড়।
ভাই বড় বড় ধরেন ধরেন দেখি। মাগো মা আরে এ
বুড়ি এ বুড়ি
ধরেন, এটা ধরেন। ফার ভিতরে ঢুকছিল, ফার ভিতরে ঢুকে যাবো কই?
দেন দেন
যখন ঢুকছো সেটু উড়াই দেখেন দি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অনেকগুলো মাছ পেয়েছে ভাই। আজকে টিকিট কত আপনাদের ভাই?
ছশো চল্লিশ।
যাক আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছেন ভাই। আছে দি উড়ান দেখি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাহলে বড় মাছ আছে পাইছেন না?
কাকাই দেখা যাক, কাকা ডুব দিছে। এরে বাবা রে বাবা, কি খড়কুটা। কাকা দেখি কাকা রুই মাছটা দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ, কাকা দেখেন রুই মাছ লয়েছে ডুব দিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনটা? এই যে বড় নাকি ভাই বড়? যাক দেখা যাক মাশাআল্লাহ বড় সাইজের আশা করা যায়। রাজীব ভাই দিকেন। রে রে কামড়া করলো কি রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে কথা মা
দেখা যাক চেষ্টা করতেছে আমাদের কাকাই, কাকাই চেষ্টা করতেছে। রে রে রে
বুড়ি মাছ দাও দাও।
কাকাই কি খুশি হইলেন না কানলেন বুঝতেছি না।
খুশি হতো নাকি?
দেখা যাক এদিকে একটা মাছ হয়তো পড়েছে।
এই যে ডুব মারছে, ডুব মারছে।
নাই নাই পলো ভাঙ্গে লাইতাছে, এই কোনটা পলো ভাঙ্গে, এই যাইতাছে, এই যে মুরব্বি, এই মুরব্বি, ওই তো না, আরে আরে কাকা খুশি খুশি কাকা। না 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 উঠছে উঠছে, আরে বিশাল বড় বিশাল। হ্যাঁ তিনি ভাই আছে, ছুটে গেছে। আচ্ছা বুঝছি। এই কি হয়েছে, এই কি হয়েছে, এই কি হয়েছে নাকি? পড়ছে নি, পড়ছে আসেনি? আরে ধরেন না দেখি, ধরেন আগে দেখি, ধরেন ধরেন। এই রে যামগা কাকা, মাছটি দিই কাকা। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ। আজ আপনার টিকিট কত আজকে? ছয়শো চল্লিশটি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক ভালো মাছ পাইছেন। দেখেন দি, দেখেন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ
কোনো কম দামি মাছ হয় নাই।
মাশাল্লাহ।